দর্শক, আমরা রয়েছি দিনাজপুর জেলার রামনগর কাঁচা বাজারে এবং দেখছেন এখানে মাংসের
আরে মামা শুনুন তো, শুনুন, আমি দিচ্ছি আপনার ভালো করে দিচ্ছি মামা। আজকে আরে মামা, আরে শুনেন না।
সাজিয়ে রেখেছেন হায়দার ভাই, দেখছেন। আজকে একটু কেনা বেচা কম মনে হচ্ছে, আমরা শুনবো হায়দার ভাইয়ের কাছ থেকে। হায়দার ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আজকে কি একটু কেনা বেচা কম?
হ্যাঁ,
কেনা বেচা কম।
এখনো তো 8টায় বাজে নাই বোধ হয়। হ্যাঁ, 8:30 বাজে হয়ে গেছে।
হ্যাঁ,
এখনো তো কাস্টমারের জন্য
কয়টা গরু জবাই দিচ্ছেন আজকে?
ওই একবারে ডিশটা টানলাবে।
ভাই একবারে ডাল না।
এমন কিছু জিনিস নাই যে বিক্রি হচ্ছে না।
আরে তো বোকা চোদা, একবার ডাল।
14 কেজি ফুল।
14 কেজি।
হায়দার ভাই, এগুলা কি দিলেন?
এটা ভুটি আর
ভুটি আর
লটপটি আসেন ভাই, গোস লাগবে?
লটপটে।
ও ভাইয়া,
কটা গরু জবাই দিচ্ছেন হায়দার ভাই?
একটা একটা একটা
একটা। কতটুকু ওজন হইতে পারে?
110 কেজি।
110 কেজি। কত দিয়ে কেনা ছিল?
দাম কিনা আমি জানি না, ওরা অন্য জনের কাছে নিয়ে আসেন।
হ্যাঁ, অন্যজনের কাছে?
দাম হইলো হাটও শুনে
হাটে কিনেন নাই?
না, আমি হাটে যাই না, একজন কিনছিল।
আচ্ছা, একজন কিনছে, সেটা দিয়ে গেছে আপনাকে।
হ্যাঁ, এখনো আলাপ সালাপ হয় না, কত কিনছে না কিনছে এখনো আলাপ হয় না।
এখনো আলা।
আন্দাজে করে এটা।
হ্যাঁ, কি করে?
আরে না,
2.5 লাখ। আচ্ছা,
এটা
কি অবস্থা আপনার?
অবস্থা কি যে আছেন আপনি, কিছু নেই, অবস্থা খারাপ, অবস্থা খারাপ, ব্যবসা ভালো নেই।
আপনার খারাপ, ব্যবসা ভালো নাই আসলে, কাস্টমার নাই, একবারে ফাঁকা দেখছি আমরা দোকান। আর এই যে দেখছেন এখানে মাংস এখনো সাজানো আছে হায়দার ভাইয়ের। হাটে যাচ্ছেন না কেন হায়দার ভাই?
হাটে হাটে যাবো, আবার দেরি আছে।
হ্যাঁ, দেরি আছে, মানে একটু শীত পড়লে নাকি?
হ্যাঁ,
শীত পড়লে গরম সহ্য হয় না,
গরম সহ্য হয় না।
গরম সহ্য হয় না।
চেহারার সাথে মিলাবে আরিয়া,
কি
চেহারার সাথে মিলাবে হবে।
আড়িয়া? আড়িয়া কত করে কেজি?
মাত্র 680 টাকা।
680। দাম কি কমতেছে? বাজার কম?
বাজার।
আপনি তো হাটে কেনা বেচা করেন বেশি।
আমি হাটে গোড়া গরু সেল দিই, গোস্ত সেল দিই, তুষার গরু, কাটিয়া গরু সবই সেল দিই।
হ্যাঁ,
আর
সবই সেল দেন। তাহলে কত করে কেজি পড়তেছে হাটে?
হাটে 600, 620, 650 ঠিক নেই, গরু হিসাবে আর কি।
মানে 24, 24 25, 24 25।
24, 24, 25।
আচ্ছা, এটা কি
কোনো বড় গরু কিনলে 2300 বড় আছে।
বড় গরু সেটা? মানে কি 6 মনের উপরে?
হ্যাঁ, 22, 23। হ্যাঁ
6 মনের নিচেরটার দাম কম।
হ্যাঁ, সবের উপর দাম কম, যত বড় তত দাম কম।
তাহলে এখানে আছে কতটুকু জবাই করছিলেন?
আজকে গরু তো বলছি 1,10,000 টাকা,
1,10,000। কয় মন হবে? 4 মন?
আপনার 5 মণ 600
5 মনের শর্ট শর্ট। তাহলে তো সস্তা পেয়েছেন ভাই।
সস্তা হয়েছে, 4.5 মণ হবে, 4.5।
4.5, 4.5। দর্শক, আমরা দেখছিলাম এখানে রহমত ভাই ছিলেন এবং মাংস বিক্রি করছেন। দেখছেন একবারে পা ছড়িয়ে বসে রয়েছেন।
আসসালামু আলাইকুম সেলিম ভাই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
কটা করছেন আজকে?
আজকে দুইটা কেবল বলছি।
এটা কতটুকু ওজনের?
হ্যাঁ হ্যাঁ, 700 টাকা,
700 টাকা বেচতেছেন।
700 টাকা।
আড়িয়া?
আরিয়া, আমার আরিয়া ছাড়া নেই,
দর্শক, আড়িয়া ছাড়া না।
আমার ব্যবসাটা হচ্ছে আরিয়া।
দর্শক, আমরা দেখছিলাম ওইখানে সামাদ ভাইকে এবং উনি ষাঁড় গরু জবাই করছেন, দুটি গরু করেছে। হায়দার ভাই,
বলেন।
কেমন আছেন আপনি আসলে বলেন তো? দর্শকরা জানতে চায়।
দর্শক জানতে চায়, আছি ভালো আছি, কেন খারাপ থাকবো নাকি?
আছেন ভালো?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, ব্যবসা
এখনো ব্যবসা চালু হয় না, এই চালু হবে দেখি আশ্বিন মাসে এখন কি হচ্ছে। ভাদ্র মাসটা করে গোটা খারাপ জিনিস,
আশ্বিন মাস, ভাদ্র মাসটা গোটা খারাপ গেছে, এখন আশ্বিন মাস পড়ছে, এখন দেখা যাবে কি হয়।
খারাপ গেছে। দেখা যাক, প্রতিদিন করে যাবো, প্রতিদিন
প্রতিদিন ইনশাল্লাহ, ইনশাল্লাহ প্রতিদিন।
ইনশাআল্লাহ।
তাহলে 110 কেজি ওজনের একটা গরু জবাই দিচ্ছেন আজকে নাকি?
জি জি জি।
110 কেজি ওজনের একটা গরু জবাই দিয়েছেন। আমরা একটু হায়দার ভাইকে ভালোভাবে দেখে নেই। উনি এই যে রয়েছেন। তো হায়দার ভাই কত করে বেচছেন আজকে?
700, 680, 650, যার যেমন
650 থেকে 700।
হ্যাঁ, 650 টাকাও বিক্রি করবো। মোটা করে যাই দেবো 650,
650। মোটা গোছ যে নেবে তাকে 650।
650 টাকা দেবো, 650 টাকা দেবো।
একসঙ্গে মোটা গোছ মানে কয় কেজি
1 মন, 2 মন, 1.5 মন, 10 কেজি যেরকম।
এরকম?
ভাইজান
দর্শক দেখছি, এটা কি আড়িয়া ছিল?
আড়িয়া আড়িয়া
আড়িয়া, আড়িয়ার মাংস। তো ঠিক আছে হায়দার ভাই, ধন্যবাদ আপনাকে,
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছে।
ভালো থাকেন, দোয়া করেন নাকি?
হ্যাঁ, দোয়া করি
দোয়া করেন।
যাবো যখন
হ্যাঁ, তো দর্শক আমরা আজকে দেখছিলাম রামনগর কাঁচা বাজারে যে মাংসর কেনা বেচা করা হচ্ছে, আসলে কাস্টমার অনেক আছে, আর হায়দার ভাইয়ের দোকানে একটু কাস্টমার কম।
হ্যাঁ, কোথায় রে?
তো আপনারা যারা গরু কিনতে চান এখান থেকে হয়তো বুঝতে পারবেন যে কত টাকা মন চলছে আসলে দিনাজপুরের বাজারে। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।